রড ভর্তি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে হুড়মুড়িয়ে ঢুকে গেল চায়ের দোকানে, গুরুতর জখম দুই, হাসপাতালে চিকিৎসাধীন। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 7টা নাগাদ হরিশ্চন্দ্রপুরের ভবানীপুর গ্রামে। গুরুতর জখম হয়েছে স্থানীয় বাসিন্দা নিমাই দাস বয়স 55 এবং হাবু আলী বয়স 60। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে গ্রামে পবিত্র কর্মকারের চায়ের দোকানে চা পান করছিলেন স্থানীয় কয়েকজন ব্যক্তি। তুলসিয়াটার দিক থেকে রড ভর্তি একটি ট্রাক্টর দ্রুত গতিতে ছুটে এসে নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানে ঢুকে যায়। চায়ের দোকানে বসে থাকা দুই ব্যক্তিকে ধাক্কা মারে। নিমাই দাসের পায়ের উপর দিয়ে চাকা চলে যায়। রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। নিমাইকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করে দিলে পরিবারের লোকেরা বিহারের পূর্ণিয়ায় নিয়ে যায় বলে খবর। অভিযোগ, ট্রাক্টরের রডগুলি অর্ধেক ঝুলে ছিল রাস্তায়। নিয়ন্ত্রণ হারিয়ে চালক এই দুর্ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চা দোকানদার পবিত্র কর্মকার বলেন, দোকানে 4 থেকে 5 জন চা পান করছিলেন। হঠাৎ করে হুড়মুড়িয়ে ট্রাক্টর দোকানে ঢুকে যায়। বেঞ্চ, চুল্লি ও সমস্ত বাসনপত্র ভেঙে গিয়েছে। দুজন গুরুতর আহত হয়েছেন, আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন।
আমার সামনে ঘটনা এটা হলো যে আমি দোকানে বসেছিলাম, বসবার পর চা লাগিয়ে আমি নিমাইকে চা দিচ্ছিলাম, হ্যাঁ, তারপরে উনি চা নিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ, তারপরেই হ্যাঁ এই গাড়িটা একবারে সিধা এক বাঁকে আমার একবারে দোকানে ঢুকিয়ে দিয়েছে।
কোন গাড়ি ছিল?
এই ট্র্যাক্টর।
কোন দিক থেকে গাড়ি আসছিল?
এটা উত্তর দিক থেকে আসছিল, দক্ষিণ দিকে যাচ্ছিল।
কোন সাইড থেকে? কোন এটা দিক কি এটা?
কি করে এটা উত্তর সেটার দিক থেকে আসছিল, আর যাচ্ছিল এই দিকে।
তুলসের দিক থেকে আসছিল? গাড়িতে কি কিছু ভর্তি ছিল?
হ্যাঁ, শিখ আছে, আর কি আছে বলতে পারছি না, শিখ কিন্তু আমি দেখলাম।
গাড়িটা কত স্পিডে ছিল?
অনেক স্পিডে, স্পিডে কোনো হিসাব নেই।
তারপরে এখানে কতজন ছিল? দোকানে কতজন ছিল?
এখানে কে কে ছিল আমার কিন্তু কতখানি লক্ষ্য নেই।
প্রায় কতজন লোক হবে?
লোক হয়তো আমার অত মনে না, হ্যাঁ, কিছু লোক ছিল, 5-6 জনের মতো ছিল এখানে, কিন্তু আমার অত ধ্যান থাকলো না আমার কি কি কোন লোক আছে নাম থেকে নাম বলতে পারছি না।
এই ঘটনায় কে আহত মানে জখম হয়েছে?
এখন নিমাই, হ্যাঁ, নিমাই এক নম্বর জখম হয়েছে, আর আমার এখানে পায়ে ব্যথা। হ্যাঁ, লেগেছে।
মানে নিমাইয়ের কি অবস্থা? নিমাইয়ের কি অবস্থা?
নিমাই অবস্থা কি আছে আমি এখন বলতে পারছি না। হ্যাঁ,
কি মনে হচ্ছে, সে কি বাঁচবে?
ভগবান জানে বাঁচবে কি না বাঁচবে, আমার কিন্তু এখন ধ্যান নেই।
তাহলে আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমার চোখের সামনে একবার।
এই গাড়িতে কতজন ছিল এই গাড়িতে?
কোন গাড়িতে? ট্র্যাক্টরে?
হ্যাঁ, ট্রাক্টরে।
ট্র্যাক্টরে বলতে পারি না, ড্রাইভার গাড়ি শুধু দেখলাম।
আপনার নাম?
পর্বত কর্মকার।
আপনি কি চায়ের দোকানদার?
হ্যাঁ, আমি চায়ের দোকান করি।
আর কোন গ্রামে ঘটনা ঘটেছে?
ভবানীপুর।
আপনার চায়ের দোকানেই?
হ্যাঁ, আমার চায়ের দোকানে।